পুরী বাঙালির এ এক পছন্দের তালিকার ওপরেই থাকে বরাবর, সেই মতো আমিও বাদ যাই কেন? অনেকদিন ধরেই মনে একটা খচখচানি ছিল, কবে যাব পুরী, কবে দেখবো জগন্নাথ দেবকে। অবশেষে সেই দিনটা এলো। ভোর থেকে মনটা ছিল অদ্ভুত শান্ত আর উত্তেজনায় ভরা। সকালে ঘুম ভাঙতেই মনে হলো যেন হৃদয়ের ভেতর ছোট্ট একটা ঘন্টা বেজে উঠেছে, পূর্ণ আনন্দ আর উত্তেজনা নিয়ে। পুরীর পথঘাট এতদিনে সবই চেনা জানা। আজ সকালেই ট্রেন থেকে নেমে হোটেলে স্নান সেরে সকাল সকাল বেরিয়ে পড়লাম পুজো দিতে। আর এইবার আমি পরিকল্পনা করে বাড়ি থেকে শাড়ি নিয়ে এসেছি যে এইবার শাড়ি পরে পুজো দেব। শাড়ি পরতে পরতেই মনটা আরো খুশিতে ভরে উঠলো। প্রথমবারের মতো শাড়ি পরে মন্দিরে যাওয়ার অনুভূতি যেন উৎসবের মতো লাগছিল। কোনোবারে শাড়ি পরে পুজো দেওয়া হয়নি। তাড়াতাড়ি করে বেরোলাম, তাও অনেকটা দেরি হয়ে গেল। যেহেতু আগে আমরা এসেছি তাই আমাদের কাছে পুরোহিতের নম্বর ছিল, তো সেই মতো উনার সাথে কথা বলে ভেতরে প্রবেশ করলাম। কত নম্বর গেটে যেতে হবে। আমরা এখন দক্ষিণ দুয়ারে যাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল, কারণ সকালে ট্রেন থেকে নেমে হোটেলে গিয়ে স্নান সেরে রেডি হতে একটু দেরি হলো। এখন দেখছি লম্বা লাইন পড়েছে। যাই হোক, পুজো দিয়ে হোটেলে ফিরবো। অনেকবার এসেছি কিন্তু বিকেলের পতাকা খোলা আর পতাকা লাগানো হয় ওটা কখনো দেখা হয়নি। সেটাই দেখবো বলে তাড়াতাড়ি করে মন্দিরের উদ্দেশ্যে এসে দেখলাম সবে শুরু হয়েছে। সে এক অপূর্ব দৃশ্য আমি দেখলাম, তার সাথে আপনাদেরকেও দেখালাম। এ এক আলাদাই অনুভূতি। সবাই মুখ তুলে তাকিয়ে আছে মন্দিরের চূড়ার দিকে, আমিও তাকালাম। কিছুক্ষণ পর দেখা গেল একজন সেবক দড়ি বেয়ে ওপরে উঠছেন। নিচে হাজারো মানুষের গুঞ্জন, তার উপরে তার একাগ্র যাত্রা। তিনি এক হাতে দড়ি আঁকড়ে ধরে আরেক হাতে পুরনো পতাকা নামিয়ে নতুন পতাকা বাঁধছেন। সেই মুহূর্তটা এতটাই বিস্ময়কর ছিল যে মনে হচ্ছিল যেন কোনো অলৌকিক দৃশ্য নিজের চোখে দেখছি। হাওয়ায় দোল খেতে খেতে নতুন পতাকাটা উড়ে উঠতেই চারিদিক থেকে ভক্তদের ধ্বনি শোনা গেল, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
দিনটা এমনিতেই সুন্দর, কিন্তু সন্ধেবেলায় সেই সৌন্দর্য যেন আরো রঙিন হয়ে উঠল। পুরো বিকেলটা মন্দিরের এদিক ওদিক করে কাটিয়ে সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখে আমরা সোজা চলে এলাম পুরী সমুদ্র সৈকতে। তখন সূর্য সমুদ্রের জলে ডুবে গেছে, ঢেউগুলো তীরে এসে ভেঙে পড়েছে, আর সেই শব্দ যেন সারা দিনের আনন্দের সাথে মিলেমিশে এক অনবদ্য সুর তৈরি করেছে। সমুদ্র সৈকতের দোকানগুলো তখন নানা পসরা সাজিয়ে বসে পড়েছে। আমি দাঁড়িয়ে শুধু দেখছিলাম। মনে হচ্ছিল পুজো, সেই পতাকা পরিবর্তনের দৃশ্য আর সন্ধ্যার সমুদ্র সব মিলিয়ে পুরী ভ্রমণটা হয়ে রইল এক অপূর্ব স্মৃতি। তারপর আমরা পৌঁছে গেলাম এই দোকানটাতে।
আমরা চাট নিয়েছি তিরিশ টাকা করে প্লেট।
হুম, এইগুলো কুড়ি টাকা করে, এক একটা পিস কুড়ি টাকা, ফুল ফুল লঙ্কা।
এগুলো কুড়ি টাকা করে। না।
আরেকটা আরেকটা করে চামচ দাও। হুম, এটা তো আরেকটা চামচ দিয়ে দাও। এক একটা প্লেটে দুটো করে চামচ। হুম হুম, এক একটা প্লেটে দুটো করে চামচ।
চলো খাওয়া যাক।